এজেন্ট হতে কি কি প্রয়োজন? এজেন্ট হতে কত টাকা লাগবে? আমি কি এজেন্ট হতে পারবো? কিভাবে সার্ভিস দিতে হবে? এমন অসংখ্য প্রশ্ন প্রতিদিনই আমরা পাই। এই সব প্রশ্নের বিস্তারিত ও পরিষ্কার উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি। সুতরাং যদি আপনি সত্যিকারের SoftTech agent program সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেতে চান, তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনি নিশ্চিতভাবে বুঝতে পারবেন SoftTech agent কি, কিভাবে কাজ করে এবং আপনি কিভাবে আপনার এলাকায় নিজেকে একজন সফল SoftTech agent হিসেবে যোগ দিতে পারবেন। প্রথমে SoftTech agent program সম্পর্কে একটা ধারণা নেই। SoftTech agent program তিনটি ভাগে বিভক্ত। ১. SoftTech agent বা ব্রাঞ্চ। ২. SoftTech Sub Agent বা সাব ব্রাঞ্চ। ৩. SoftTech reseller. চলুন প্রতিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। ১. SoftTech agent বা ব্রাঞ্চ। এটি সফটেকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও নেতৃত্বপূর্ণ পজিশন। একজন এজেন্ট বা ব্রাঞ্চ মালিক তার এলাকার সম্পূর্ণ নেটওয়ার্ক পরিচালনা করেন। আবেদনের যোগ্যতা: ভিন অফিস বা দোকান থাকতে হবে, অবশ্যই জেলা বা উপজেলা পর্যায়ে হতে হবে। অফিসটি পরিপাটি, পরিচ্ছন্ন ও মাঝারি আকারে হওয়া প্রয়োজন। বৈধ ব্যবসা প্রতিষ্ঠান। আবেদনকারীকে একটি বৈধ ব্যবসা বা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা। অফিস বা দোকানে কম্পিউটার বা ল্যাপটপ থাকতে হবে। বেসিক কম্পিউটার চালানোর সক্ষমতা থাকতে হবে। এজেন্ট অথবা ব্রাঞ্চ মালিকের দায়িত্ব: নিজ জেলার Sub Agent ও Reseller নিয়ন্ত্রণ। তার জেলার সকল Sub Agent এবং রিসেলারদের কার্যক্রম তিনি তদারকি করবেন। নতুন Sub Agent ও Reseller নিয়োগে আবেদন করতে পারবেন। জেলার ব্যবসার উপর নির্দিষ্ট কমিশন। নিজের এলাকার সকল SoftTech সার্ভিস থেকে একটি নির্দিষ্ট কমিশন পাবেন। সার্বিক সার্ভিস সম্পর্কে ধারণা থাকা। সফটেকের সব সার্ভিস ও প্রসেস সম্পর্কে বেসিক ধারণা থাকা বাধ্যতামূলক। খরচ বা চার্জ সম্পর্কে পরিষ্কার ধারণা। এজেন্ট বা ব্রাঞ্চ হতে কোনো জামানত বা টাকা লাগবে না। SoftTech ব্রাঞ্চ হতে কোনো ধরনের ডিপোজিট, জামানত বা ফি দিতে হয় না। অফিস সেটআপ নিজের খরচে। ব্যানার, ভিজিটিং কার্ড, সাইনবোর্ড, প্রয়োজনীয় ডকুমেন্ট এগুলো নিজস্ব খরচে করতে হবে। SoftTech যেসব সুবিধা দেবে, অর্থাৎ সাপোর্ট। সকল সফটওয়্যার ও সিস্টেম ফ্রি। এজেন্টের ব্যবসা পরিচালনার জন্য প্রয়োজনীয় SoftTech সফটওয়্যার সম্পূর্ণ ফ্রি। পূর্ণ training support, online training, video training, support টিমের মাধ্যমে গাইডলাইন সবই SoftTech প্রদান করবে। Marketing support, agent, sub agent ও রিসেলারদের ব্যবসা বাড়াতে প্রয়োজনীয় ডিজিটাল মার্কেটিং সফটেকই করবে। ২. SoftTech Sub Agent বা সাব ব্রাঞ্চ। Sub Agent সফটেকের নির্দিষ্ট এজেন্টের অধীনে ব্যবসা পরিচালনা করবে। আবেদনের যোগ্যতা: অফিস বা দোকান থাকতে হবে, অবশ্যই জেলা, উপজেলা বা ইউনিয়ন পর্যায়ের বাজারে হতে হবে। মুদি দোকান বা ফার্মাসি ব্যতীত সকল দোকান বা অফিস।
বৈধ ব্যবসা। আবেদনকারীকে একটি বৈধ ব্যবসা বা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা। অফিস বা দোকানে কম্পিউটার বা ল্যাপটপ থাকতে হবে। বেসিক কম্পিউটার চালানোর সক্ষমতা থাকতে হবে। Sub Agent বা সাব ব্রাঞ্চ দায়িত্ব: সকল সার্ভিস কাস্টমারদের প্রদান করা, সার্ভিস সম্পর্কে ধারণা থাকা, সফটেকের সার্ভিস সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে। খরচ বা চার্জ সম্পর্কে পরিষ্কার ধারণা। Sub Agent বা সাব ব্রাঞ্চ হতে কোনো জামানত বা টাকা লাগবে না। SoftTech ব্রাঞ্চ হতে কোনো ধরনের ডিপোজিট, জামানত বা ফি দিতে হয় না। অফিস সেটআপ নিজের খরচে, ব্যানার, ভিজিটিং কার্ড, সাইনবোর্ড, প্রয়োজনীয় ডকুমেন্ট এগুলো নিজস্ব খরচে করতে হবে। SoftTech যেসব সুবিধা দেবে: সাপোর্ট, সকল সফটওয়্যার ও সিস্টেম ফ্রি। এজেন্টদের ব্যবসা পরিচালনার জন্য প্রয়োজনীয় SoftTech সফটওয়্যার সম্পূর্ণ ফ্রি। পূর্ণ training support, online training, video training, support টিমের মাধ্যমে গাইডলাইন সবই SoftTech প্রদান করবে। Marketing support, agent, sub agent ও রিসেলারদের ব্যবসা বাড়াতে প্রয়োজনীয় ডিজিটাল মার্কেটিং সফটেকই করবে। ৩. SoftTech reseller. নিজস্ব অফিস না থাকলেও পার্ট টাইম বা ফুল টাইম যে কোনোভাবে সফটেকের নির্দিষ্ট কিছু সার্ভিস নিয়ে কাজ করতে পারবেন। আবেদনের যোগ্যতা: নিজস্ব কম্পিউটার বা ল্যাপটপ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে, নিজ এলাকার এজেন্ট বা সাব এজেন্টের সাথে ভালো সম্পর্ক। রিসেলারের দায়িত্ব: কাস্টমারদের সার্ভিস প্রদান ও যোগাযোগ রক্ষা, সার্ভিস সম্পর্কে ভালো ধারণা রাখা, খরচ বা চার্জ সম্পর্কে পরিষ্কার ধারণা। রিসেলার হতে এজেন্ট বা সাব এজেন্টের মাধ্যমে ১,০০০ টাকা জামানত রাখতে হবে, যা সম্পূর্ণ ফেরতযোগ্য। খরচ বা চার্জ সম্পর্কে পরিষ্কার ধারণা। রিসেলার হতে হলে এজেন্ট বা সাব এজেন্টের মাধ্যমে ১,০০০ টাকা জামানত রাখতে হবে, যা সম্পূর্ণ ফেরতযোগ্য। SoftTech যেসব সুবিধা দেবে: সাপোর্ট, সকল সফটওয়্যার ও সিস্টেম ফ্রি। সফটেকের সকল সার্ভিস প্রদানের জন্য ব্যবহৃত সফটওয়্যার সম্পূর্ণ ফ্রি পাবেন। পূর্ণ training support, online training, video training, support টিমের মাধ্যমে গাইডলাইন সবই SoftTech প্রদান করবে। Marketing support, agent, sub agent ও রিসেলারদের ব্যবসা বাড়াতে প্রয়োজনীয় ডিজিটাল মার্কেটিং সফটেকই করবে। এখন চলুন কিছু কমন প্রশ্নের উত্তর জেনে নেই এজেন্ট প্রোগ্রাম নিয়ে। SoftTech Agent হতে কি কি প্রয়োজন? ভিডিও শুরুতেই এজেন্ট হওয়ার সকল প্রয়োজনীয় যোগ্যতা বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। ভিডিওটি দেখলে পুরো বিষয়টি একদম পরিষ্কার হয়ে যাবে।
এজেন্ট হওয়ার জন্য কোনো অভিজ্ঞতা লাগবে কি? না, পূর্ব অভিজ্ঞতা লাগবে না। তবে কম্পিউটার বা ল্যাপটপ চালানোর সাধারণ দক্ষতা থাকা জরুরি। কিভাবে এজেন্ট হিসেবে আবেদন করতে হয়? ভিডিও ডেসক্রিপশনে দেয়া এজেন্ট আবেদন ফর্ম পূরণ করলেই হবে। চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করেও আবেদন করতে পারেন। আবেদন করার পর কতদিনের মধ্যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়? আবেদন জমা দেওয়ার পর সাধারণত ৫ থেকে ৭ দিনের মধ্যে এগ্রিমেন্ট ও ভেরিফিকেশন সম্পন্ন হয়। এজেন্ট হতে কোনো চার্জ বা ফি দিতে হয় কি? না, এজেন্ট বা Sub Agent হওয়ার জন্য কোনো ধরনের ফি নেই। এজেন্ট হলে কি অফিস থাকা বাধ্যতামূলক? জি, এজেন্ট এবং Sub Agent দুক্ষেত্রেই একটি অফিস বা দোকান থাকা বাধ্যতামূলক। শুধু মোবাইল দিয়ে কি সার্ভিস চালানো যাবে? না, সার্ভিস দেওয়ার জন্য অবশ্যই একটি কম্পিউটার বা ল্যাপটপ থাকতে হবে। এজেন্ট হতে কি জাতীয় পরিচয়পত্র এনআইডি লাগবে? জি, এজেন্ট, Sub Agent কিংবা রিসেলার সব ক্ষেত্রেই বৈধ জাতীয় পরিচয়পত্র প্রয়োজন। SoftTech Agent হিসেবে কত ধরনের সার্ভিস দেওয়া যায়? বর্তমানে মোট ১৮টি সার্ভিস প্রদান করতে পারবেন। এজেন্ট কি সব এমএফএস যেমন বিকাশ, নগদ, রকেট এসব সার্ভিস দিতে পারবেন? জি, সকল এমএফএস সার্ভিস এজেন্টরা খুব সহজেই প্রদান করতে পারবেন। কমিশন কিভাবে পাওয়া যায় এবং কত পাওয়া যায়? প্রতি মাসের ২৫ তারিখে ব্যাংক অ্যাকাউন্টে কমিশন পাঠানো হয় এবং প্রতিটি সার্ভিস অনুযায়ী কমিশনের হার ভিন্ন। এজেন্টদের জন্য কি আলাদা অ্যাপ বা সফটওয়্যার আছে? জি, আলাদা এজেন্ট সফটওয়্যারের মাধ্যমে অত্যন্ত সহজে সব সার্ভিস পরিচালনা করতে পারবেন। ট্রেনিং কি অনলাইনে হবে নাকি অফলাইনে? প্রথম ট্রেনিং অনলাইনে নেওয়া হয়, পরবর্তীতে চাইলে অফলাইন ট্রেনিংয়েও অংশ নেওয়া যাবে। ট্রেনিং কতদিন হয় এবং কি শেখানো হয়? সাধারণত ৮ থেকে ১২ দিনের ট্রেনিং হয়। এই ট্রেনিংয়ে সফটেকের ১৮টি সার্ভিস কিভাবে গ্রাহকদের প্রদান করতে হবে তা একদম বিস্তারিতভাবে শেখানো হয়। প্রতিদিন কত ঘন্টা অনলাইন ট্রেনিং হয়? প্রতিদিন ১ ঘন্টা করে অনলাইন ক্লাস নেওয়া হয়। কোনো কিছু বুঝতে সমস্যা হলে ক্লাসের শেষেই স্যার পরিষ্কার করে বুঝিয়ে দেন। এজেন্ট হওয়ার পর কি সাপোর্ট পাওয়া যাবে? জি, অফিস থেকে প্রতিটি সার্ভিস সংক্রান্ত পূর্ণ সাপোর্ট দেওয়া হয়। এজেন্ট হয়ে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব? ইনকাম করার দুটি পথ আছে। সব সার্ভিস ব্যবহার করে কাজ করলে একজন এজেন্ট মাসে ১ থেকে ৩ লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারেন। আশা করি এখন আপনার মনে আর কোনো ধোঁয়াশা নেই। এজেন্ট হতে কি লাগে, কিভাবে কাজ করতে হয় এবং আপনার ইনকাম সম্ভাবনা কত হতে পারে সবই পরিষ্কার। আপনি যদি এজেন্ট হতে চান, ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে আবেদন করতে পারেন অথবা আমাদের অফিসিয়াল পেজে মেসেজ দিতে পারেন। SoftTech টিম সবসময় আপনাদের পাশে আছে। সফটেকের ১৮টি সার্ভিস সম্পর্কে জানতে আমাদের প্রতিটি সার্ভিসের আলাদা আলাদা ভিডিও আছে, সেগুলো ভালো করে সম্পূর্ণ দেখুন। আপনি সম্পূর্ণ সার্ভিসগুলো সম্পর্কে এবং আপনার কমিশন সম্পর্কেও ধারণা পাবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।